ফার্স্ট দেখতে যাচ্ছি যে মাশালের, এটা না আজকে আমরা যে ড্রেসগুলো দেখব এটা হচ্ছে মাশালের অনেক অনেক সুন্দর একটা কালার। কালারটা কিন্তু সুন্দর একটা yellow colour, colour shade, yellow কালারের কালার শেড করা থাকবে এবং দামানে কিন্তু পুরোটা চিকেন কারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। অল ওভার দামানটা কিন্তু সুন্দর করে একদম প্রিন্ট মানে কাজ করা থাকবে, যেটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং পুরো ড্রেসটা হচ্ছে ইয়েলো কালারের সাথে মানে একটু শেড শেড আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, কালার শেডটা কিন্তু অনেক সুন্দর। তো এটা থাকবে হচ্ছে নেক পোর্শনটা, ওকে। তো আমরা হচ্ছে এখন ব্যাক পার্টটা দেখতে যাচ্ছি। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে মাশালের অনেক সুন্দর একটা ড্রেস, পিওর লাক্সারি কটনের মধ্যে, অনেক সুন্দর। স্লিভসটা দেখাই, স্লিভসটা তো দেখানো হয়নি। তো এই হচ্ছে পুরো ড্রেসটা অ্যান্ড ড্রেসের সাথে স্লিভসটা কিন্তু সুন্দর একটা প্রিন্টেড স্লিভস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওকে। আচ্ছা, প্রাইসটা বলে দিব, একটু সাথে থাকবেন। এই ড্রেসের সাথে যে ওড়নাটা আছে আমরা এখন ওড়নাটা দেখব। ওড়নাটাও থাকবে হচ্ছে একদম পিওর কটনের ওড়না। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে ইয়েলো কালারের মধ্যে সালোয়ারটা থাকছে অ্যান্ড ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে পুরোটা অল ওভার ওড়নাতে কিন্তু আমরা সাইড থেকে হচ্ছে কাটওয়ার্ক করে একটু সাইডটা দেখাই। এটা হচ্ছে ওড়নাটা, সাইড থেকে কিন্তু এরকম করে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে। ও নামাজি একটা ওড়না, অনেক সুন্দর ওড়নাটা একটু ধরো, হ্যাঁ। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়না অনেক সুন্দর একটা বড় সাইজের বিগ নামাজি ওড়না থাকবে অ্যান্ড সাইড থেকে কিন্তু এরকম করে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর প্রাইস আমরা বলে দিব, একটু সাথে থাকতে হবে। তো এখন আমরা মাশালটাই দেখো, এটা কি জোহরা? আচ্ছা, তাহলে জোহরার দেখাই, আজকে মিক্সড দেখাবো আমরা, মাশাল জোহরা একই একই ড্রেস। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা লেমন মিন্ট টাইপের একটা কালার কন্ট্রাস্ট অ্যান্ড পুরো ড্রেসটাতে কিন্তু আপনারা জিরো সিকোয়েন্সের কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার পাশাপাশি হচ্ছে আপনারা কালারিং ফ্লোরাল প্রিন্ট করা আছে। এক কাজের ফিনিশিংটা দেখেন, একদম ক্লোজ করে দেখাই, অনেক সুন্দরভাবে কিন্তু পুরোটা অল ওভার হচ্ছে কাজ করা থাকছে, ঠিক আছে? এগুলো পিওর লাক্সারি কটনের মধ্যে, আর একটু কাজ আছে, that's why আপনারা কিন্তু এগুলো যে কোনো দেখা যাচ্ছে যে মানে অফিস ডিউটি হোক বা নর্মালি কোনো পার্টিতেও কিন্তু পরতে পারেন। তো এটা থাকবে হচ্ছে আমাদের পুরো ড্রেসটা, ওকে। আচ্ছা, তাহলে আমরা ব্যাক পার্টটা একটু দেখতে যাচ্ছি। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকবে, হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসটা থাকবে। এই হচ্ছে স্লিভসটা, স্লিভসটা কিন্তু অনেক সুন্দর একটা, আপনারা ভেলভেট স্লিভস করতে পারেন, অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস, কটনের মধ্যে অনেক গর্জিয়াস একটা ড্রেস হবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে কত? 1650 টাকা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা। এই দেখেন সালোয়ারেও পুরোটা কাজ করা, সালোয়ারটা পুরোটা চিকেন কারি কাজ করা, ড্রেসের সাথে পুরো ম্যাচিং করে কিন্তু সালোয়ারটা দিয়েছে। পুরো সালোয়ারে কাজ থাকবে, ড্রেসে অল ওভার কাজ করা থাকবে জোহরার।
সুন্দর একটা ড্রেস এবং ওড়নাতেও কাজ আছে। দেখেন ওড়নাটাতেও কিন্তু পুরোটা কাজ, কটন ওড়না, বাট পুরো ওড়নাতে কিন্তু ছিটা ছিটা করে কাজ থাকছে। অ্যান্ড হচ্ছে সাইড থেকেও কিন্তু কাজ করা থাকবে, ওড়নাতে পুরোটা কাজ করা থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1650 টাকা। প্রাইস থাকবে হচ্ছে 1650 টাকা। সো আমরা একটা নেক্সট ড্রেসে চলে যাই। যারা হচ্ছে শপে ভিজিট করতে চাচ্ছেন শপেও চলে আসতে পারেন। Green Swarnika shopping mall, shop number হচ্ছে 09, গ্রাউন্ড ফ্লোরে। ওকে, এখন যে কালারটা দেখবো এটা হচ্ছে পার্পল কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন নেকটা কত সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর অ্যান্ড পিওর লাক্সারি কটন, ঠিক আছে? পিওর লাক্সারি কটন, দামানে কিন্তু এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, অনেক বেশি সুন্দর। ওকে, তো এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা, পুরোটা অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আচ্ছা, আমরা এখন ব্যাক পার্টটা দেখব। তো যারা যেখান থেকে আমাদের পরবর্তী ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট পোর্শনটা, পিওর একদম হচ্ছে আপনারা পার্পল কালারের হচ্ছে ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে স্লিভসটা থাকবে, ঠিক আছে? তো যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন আমরা সালোয়ার দেখবো। দেখেন সালোয়ারে পুরোটা কাজ করা থাকবে, একদম পুরো অল ওভার সালোয়ারটা এরকম চিকেন কারি, মানে পুরো হাফ পর্যন্ত হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। আর ওড়নাটাও কিন্তু অনেক বড় বিগ সাইজের নামাজি একটা ওড়না থাকবে, যেটা পিওর কটনের মধ্যে অল ওভার। দেখেন সুন্দর একটা ওড়না, বিগ সাইজের একটা ওড়না থাকবে। ওকে, তো এই হচ্ছে পুরো ড্রেসটা। যার পছন্দ হবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা অবশ্যই যেটা নেবেন সেটার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আর যারা হচ্ছে পরবর্তীতে আমাদের ভিডিওটা বা লাইভটা দেখবেন অবশ্যই দেখে শেয়ার করে দিতে পারেন। শেয়ার করলে কিন্তু গিফট থাকবে। এখন যে কালারটা দেখতে পাচ্ছি এটাও সুন্দর একটা মিন্ট কালার, একদমই নাইস একটা কালার হবে। এটা থাকবে হচ্ছে নেক পোর্শনটা থাকবে অল ওভার, কিন্তু কালার শেডটা অনেক বেশি সুন্দর। আর পুরো দামানে হচ্ছে এরকম করে চিকেন কারি করে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন পুরোটা অল ওভার কাজ করা থাকবে। তো আমরা ব্যাক পার্টটা দেখবো। কালারটা অনেক সুন্দর একটা লেমন কালার, প্রাইস মাত্র 1650 টাকা। যারা নিতে চাচ্ছেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট পোর্শন, আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে আমরা ওড়নাটা দেখবো, সালোয়ারটা দেখবো। সালোয়ার এটার সালোয়ার আবার প্লেন আসছে। অ্যান্ড এটার ওড়নাতে অনেক কাজ, ওড়নাটা পুরোটা হচ্ছে সাইড থেকে চিকেন কারি কাজ করা, সাইড থেকে হচ্ছে কাটওয়ার্ক করে চিকেন কারি কাজ করা, কাটওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন না এটা কাটওয়ার্ক করা, এটা চিকেন কারি না, কাটওয়ার্ক করা। এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং বড় বিগ সাইজের একটা ওড়না থাকবে। যারা এই গরমে, প্রচন্ড গরমে মানে দেখা যাচ্ছে যে একটু কটন কালেকশনগুলো পছন্দ করেন, অফিস ডিউটি, জব হোল্ডার আপুরা যারা আছেন বা হাউস ওয়াইফ, যে কেউই কিন্তু অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো ওয়্যার করতে পারবে ইজিলি। তো এখন যে কালারটা দেখবো এটা অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা সুইট মিষ্টি একটা কালার। হ্যাঁ, কালারটা অনেক বেশি সুন্দর, সুইট মিষ্টি একটা কালারের সাথে পিচ কালার কন্ট্রাস্টে আসছে, পুরো অল ওভার কাজ করা, অনেক সুন্দর। দামানে দেখেন একদম হ্যাভি করে কাজ করা থাকবে। এটা হচ্ছে দামানের পোর্শনটা থাকছে, অনেক অনেক সুন্দর একটা কাজ। এখন আমরা ব্যাক পার্টটা দেখব। কালারটা পিচ কালার, সুন্দর একটা পিচের কালারের সাথে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এত নাইস, এত সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এখানে আমরা স্লিভসটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা কিন্তু মানে ড্রেসের সাথেই কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন। স্লিভসটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মানে হ্যাভি কাজ করা থাকছে। তো আমারই ফোন আসছিল অ্যাকচুয়ালি, কেটে দিয়েছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর, একদমই হ্যাভি কাজ করা থাকবে ওড়নাটাতে এবং পুরো ওড়নার সাইড থেকে কাটওয়ার্ক করে করা আছে। সো এটা থাকবে হচ্ছে পিচ কালারের সাথে yellow contrast colouring floral print করা থাকবে, ফুললি কটন। প্রাইস থাকবে 1650 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের কিন্তু এখন স্টক লিমিটেড। আবার নতুন নতুন অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন আসবে ইনশাল্লাহ, আপনাদের সাথে সেগুলোর ভিডিও আমরা শেয়ার করব। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার। এই কালারটা এত সুন্দর, ওয়াও! এই দেখেন পিঙ্ক কালারটা কিন্তু অ্যাকচুয়ালি সবার পছন্দের একটা কালার, বিশেষ করে মেয়েদের। আমরা পিঙ্ক কালারটা দেখলেই অ্যাকচুয়ালি অনেক বেশি আমাদের ভালো লাগে এবং দামানটা আছে জাস্ট ওয়াও। এত নাইসলি ড্রেসগুলো, মানে আপনারা এগুলো তো অফিস ডিউটি করা যাবে একদম ইজিলি। যারা রেগুলার মানে সকাল থেকে রাত পর্যন্ত অফিসে থাকতে হয় বা দেখা যাচ্ছে যে এই প্রচুর গরমের জন্য বেস্ট ড্রেস হবে এবং ফ্যাব্রিক কোয়ালিটি 100% মানে বেটার কোয়ালিটি থাকবে, কালার গ্যারান্টি থাকবে। আর আপনারা শপে চলে আসতে পারেন, যেহেতু গ্রিন স্মরণিকার গ্রাউন্ড ফ্লোরে 09 শপ নাম্বার, আমাদের শপে চলে আসলেও কিন্তু আপনার স্পট পারচেস করতে পারেন। সো এটা থাকছে হচ্ছে আজকের লাস্ট ড্রেস। যারা নেবেন হারি আপ অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে আপনারা কন্ট্রাক্ট করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্রাক্ট করেও আসতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ অপশনে গিয়ে আপনার হচ্ছে মেসেজ দিলেও কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলস বলে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই সবাইকে।